আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? শীতের দিন আসতে না আসতে আমার ঘরে শুরু হয়ে গিয়েছে শীতের সবজি খাওয়া। আর বিশেষ করে এই সবজিগুলা আপনাদের ভাইয়া খেতে অনেক পছন্দ করে। তো বাজার থেকে কিছু সবজি কিনে আনছে। প্রায় দুই দিন হয়েছে সবজিগুলো এনে ফ্রিজে রেখে দিয়েছিলাম, মানে পলিথিন খুলে দেখতে পাইনি। তো এখন দেখতে যেয়ে দেখি অর্ধেক সবজি পচে গিয়েছে। যাই হোক, আজকে এই সবজি রান্না করব। আর অন্যদিকে অফিস থেকে আসার সময় মাটির একটা খোলা কিনে আনছি। এত কেন যে আমার মাটির জিনিসের প্রতি নেশা হয়ে গেছে যা বলার বাহিরে। আর এই খোলাটা এনেছি মাছ ভাজি বা যে কোনো ধরনের ভাজি করার জন্য। আর মাটির জিনিস ব্যবহার করলে কিন্তু অনেক উপকার আসে, তেলটা অনেক সাশ্রয়ী হয় এবং রান্নাগুলো অনেক মানে মজা লাগে। তো এই যে সবজিগুলো কেটে নিচ্ছি, আসলে ফুলকপিটা বেশি পচে গিয়েছে, তো এটা যতটুকু মানে নেওয়া যায় ততটুকুই নিব। শীতের এই সবজিগুলো এত পরিমাণ দাম, আর সেগুলো যদি পচে যায় তাহলে কেমন লাগে বলেন তো? আসলে কি করব, একদিকে চাকরি একদিকে সংসার, এত কিছু মেনটেন করা আমার একার পক্ষে সম্ভব হচ্ছে না। তারপরও আল্লাহর রহমতে চেষ্টা করে যাচ্ছি। তো যতটুকু পচে গেছে ফালাইয়া নিয়ে নিলাম, সাথে একটা আলু দিয়ে দিব। আজকে আলুগুলো কাটতে কাটতে আপনাদের কাছ থেকে একটু চেয়ে নিচ্ছি। যাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লাগবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন। তো এই যে আলুগুলো আমি কেটে নিচ্ছি, একটা আলুতে অনেকগুলো হয়ে গিয়েছে। এদিন বাসায় কোনো মুরগি বা মাংস থাকে না, সেদিনই ছেলে বিরিয়ানি খাবে। তো ফ্রিজে অল্প কয়েক টুকরা মুরগির মাংস ছিল, সেগুলো দিয়ে তৌসিফকে হচ্ছে বিরিয়ানি রান্না করে দিচ্ছি। আর চালও ছিল একেবারে অল্প, মানে আনপ্রিপারেশনে সব কিছুই ছিল। যেহেতু ও খাবে তো কি করার, বাচ্চা মানুষকে যতটুকু পারি ততটুকু দিয়ে শান্ত করার চেষ্টা করি। বাচ্চা মানুষ যখন যেটা খাইতে চায় তখন তাদেরকে সেটা দিতেই হবে। বুঝবে না যে ঘরে কিছু আছে নাকি নাই, কারণ ওরা বাচ্চা। তো এইদিকে আমি মুরগির মাংসগুলো অল্প একটু পরিমাণ মশলা দিয়ে কষিয়ে দেন হচ্ছে চালগুলো ভালোভাবে ভেজে নিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। আর এইদিকে হচ্ছে আমি সবজিগুলো ধুয়ে নিচ্ছি, তো ভালোভাবে ধুয়ে নিয়েছি। বিরিয়ানি রান্নাটা হয়ে গিয়েছে এবং অনেক সুন্দর ঝরঝরা হয়েছে, আর খেতেও কিন্তু অনেক মজা হয়েছিল। যেদিন পরিমাণ কম থাকে সেদিনই অনেক মজা হয়। তো এইদিকে আমি বিরিয়ানিটা নামিয়ে দেন হচ্ছে আমি তরকারি বসাচ্ছি। পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিয়ে পরিমাণ মতন মশলা দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি। আর অন্য চুলায় হচ্ছে আমি পাবদা মাছ ভেজে নিচ্ছি। আসলে এই শীতের সবজিটা রুই মাছ দিয়ে রান্না করলে অনেক মজা লাগে। এই মাসে আমি কোনো রুই মাছ কিনে নাই, তো ঘরে পাবদা মাছ ছিল সেটা দিয়ে রান্না করতেছি। আর পাবদা মাছের যেহেতু কাটা নাই, আমার ছেলে খেতে অনেক পছন্দ করে আর ও কাটালা মাছ খেতে চায় না, তো এর জন্য আমি রুই মাছটা কিনি নাই। তো এই যে মাছগুলো হালকা ভেজে নিচ্ছি আপনাদের ভাইয়ার জন্য। এই মাছগুলো কষায়ও রান্না করতে পারি না, সে আবার ভাজা ছাড়া খেতে পারে না। তরকারিগুলো ভালোভাবে কষিয়ে ঝোল দিয়ে দিয়েছিলাম, আর এখন মাছ দিয়ে দিচ্ছি। তরকারিগুলো প্রায় হয়ে গিয়েছে, আমি এখন জিরা গুঁড়িতে নামিয়ে ফেলবো। তরকারি কালারটা এত সুন্দর হয়েছে। আর শীতের দিন আসলে আমার ঘরে ফুলকপি আর সিম থাকবেই। তরকারি রান্নাটা কেমন হয়েছে আর কার কার ঘরে শীতের সময় এই সবজি দুটো থাকবেই তারা অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতন এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।